হ্যালো, আসসালামু আলাইকুম।
আশা করি আপনারাও ভালো আছেন। আমি
আশা করি আপনারাও ভালো আছেন। আমি মিরাজুলও ভালো আছি।
তাই আমার প্রিয় বাংলাদেশি
তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন,
বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার মুসলমান মামার প্রতি সালাম,
আমার মুসলমান মামার প্রতি সালাম,
হিন্দু দাদার প্রতি আদাব,
হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা।
ব্যবসার জগতে চলে যায়
যাই হোক, ব্যবসার জগতে চলে যাই। আপনারা যে গাড়িটা দেখতে পারছেন
super cup 50, super cup 50, sound quality খুব ভালো আছে।
super cup 50, sound quality খুব ভালো আছে।
গাড়ি আমি আজকে স্টার্ট করে দেখাবো,
গাড়ি আজকে আমি স্টার্ট করে দেখাবো,
দেখা সাউন্ড বুঝে পাবেন,
সাউন্ড বুঝেরই পাবেন,
বুঝে পাবেন, সাউন্ড বুঝে পাবেন।
আপনি সাউন্ড বুঝেরই পাবেন না। খুব ভালো আছে গাড়িটা, খুবই ফ্রেশ। আমি একটু চালাই দেখাই।
ওদিক ঘুরে আয়, আগে যাও, ওদিক ঘুরে আসি, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও। আসো, তুমি আগে আসো, আগে আসো। সাউন্ড কোয়ালিটি ভালো আছে, যারা কিনবেন নাম্বার থাকবে।
সাউন্ড কোয়ালিটি ভালো আছে, আপনারা যারা কিনবেন দ্রুত যোগাযোগ করুন।
এই বলে বলা বক্তব্য শেষ।
এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবে আর আমাদের ভিডিও বেশি বেশি দেখবে।
আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন।
আমরা কাউকে জোর করে দিই না, কাউকে জোর করে দিই।
আমরা কাউকে জোর করে দেই না, জোর করে লেই না।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।